হ্যালো ফ্রেন্ড, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ জন্মাষ্টমী। আমি চলে এসেছি আবার একটা জন্মাষ্টমীর পুজো তোমাদের সাথে শেয়ার করতে। দেখো আমি এখানে গোপালকে বসিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে দেবো। এর মধ্যে আছে দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল এবং শর্করা দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। এবার সেটা দিয়ে আমি গোপাল সোনাকে স্নান করিয়ে গা হাত পা মুছিয়ে বসিয়ে দিলাম, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। এরপর একটু সাজ সিঙ্গার করে নেব। আমি তোমাদের সাথে ঝটপটই ভিডিওটা শেয়ার করছি, কারণ আমার ছেলের শরীরটা ভালো নেই, হসপিটালে অ্যাডমিট আছে। তাই জন্য আমি এসে বিকেলবেলা সব একটু রেডি রেডি করে পুজো করে দিয়ে আমি আবার হসপিটালে চলে যাব। তাই তোমাদের সাথে ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা যখন হয়তো ভিডিওটা দেখবে তখন সবাই গোপালের কাছে বলে দিও যে আমার ছেলে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি চলে আসুক। তো আমি জানি না ভিডিওটা এডিট করে কবে দিতে পারবো, এডিট করে রাখলেও কবে পোস্ট করব তখন তোমরা দেখতে পাবে। এবার আমি গোপালকে সুন্দর করে সাজগুজু করিয়ে দিচ্ছি, ফুল টুল দিয়ে সুন্দর করে সিঙ্গার করে দিয়েছি। দেখো এই আমি গোপালের এই শপিংগুলো আগে থেকেই করেছিলাম, কিন্তু শপিংয়ের ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। আজকে আমি গোপালকে এগুলো দিয়ে সাজগুজু করিয়ে দিলাম। এই পাগড়ির তিনটে সেট অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। দেখো কেমন লাগছে আমার গোপাল সোনাকে বলো, আর কে কীরকমভাবে গোপাল সোনার সেবা দিয়েছো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি এখানে মিষ্টি নিয়ে এসেছি, ছ সাত রকম মিষ্টি, ফল, লুচি, একটু এইসব আমি যেটুকু আমার এর মতো আমি পেরেছি সেটুকু গোপালকে বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আজকে তার জন্মদিন, তাই একটু তো স্পেশাল কিছু করা দরকার, কিন্তু খুব স্পেশাল আমি করতে পারিনি। খুব তাড়াহুড়ার মধ্যে আমাকে এইসব করতে হয়েছে এবং করে আমাকে আবার চলে যেতে হবে। তো ছোট্ট ক্লিপটা নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো কেমন লাগছে তোমরা বলো প্লিজ। এবার আমি চলো আরতি করে নেব। এখানে আমি তেলের বাতি, ঘিয়ের বাতি, ধূপকাঠি, ধুনো এবং কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি। কর্পূরগুলো ভালো না, ওই কীরকম একটা লাল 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 করে জ্বলছে। তো ঠিক আছে, আমি আরতি করে নিলাম। চলো ভোগ নিবেদনও করে দিয়েছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। আমি প্রথমেই বললাম আমি ঝটপট পুজোটা করেছি, শুধু চলে যাব বলে। তো তোমাদেরকে একবার ভোগ দর্শন করিয়ে দিই, তোমরা সবাই ভোগ দর্শন করে নাও। আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you. Joy Shrikrishna, Radhe Radhe.